বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখুন আমি কিভাবে এবার ব্যাক পার্টটি সেলাই করছি। তো এইভাবে উল্টে নিলাম, আর এটা এইভাবে রেখে এরকমভাবে উল্টে নেব। আর আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেন। প্রিন্সেস কাট ব্লাউজের ব্যাক পার্টটি সেলাই হচ্ছে এখন। তো দেখুন এইভাবে কাপড়টি সোজা নিয়েছি, সোজা পিঠে লাইলিনটি রেখেছি, রেখে চারিদিকে বলপিন আটকে নিচ্ছি। তারপরে আটকে নিয়ে, আর এটা তো বাটার সিল্কের কাপড়, ওর জন্য সুন্দরভাবে আটকে নিয়ে আমি সেলাই করছি। তো দেখুন পুরো কাঁধ থেকে, আর এই যে ভিয়ের যে একটা শেপ আছে দেখুন ওইখান দিয়ে আমি সেলাই বার করলাম। তারপরে একটু কাট চিহ্ন দিয়ে দিচ্ছি। আমি পট্টি বসাবো না, এটি সেলাই করে উল্টে দেবো। তো উল্টে দিলাম। এবার দেখুন আমি চাপ সেলাইটি দিয়ে নেব। এই যে ঠিক যেখানটা ধরলাম এইখান থেকে দেখুন চাপ সেলাই বসালাম, আর এক সুত হিসাবে আমি চাপ সেলাইটি বসাচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। এবার দেখুন এখানে একটু মনে হচ্ছে আমার কম হয়েছে, তার জন্য আর একবার সেলাই দিয়ে দিলাম। তো এটা আমাদের সোজা পিঠ। আর দেখুন আগে থেকে আর একটা আমি করে রেখেছি। এবারে উল্টো করে চারিদিকে আমি আটকে নেবো। তার নিচ আর সাইড আমার সেলাই করে আটকানো হয়ে গেছে। এবার বগলটা আর এই যে পুটটা আমি আটকে নিলাম। আর বাদ বাকি কাপড় এক্সট্রাগুলো আমি পরে ছেটে নেবো। আর ওইখানে একটুখানি ছাঁটাটা দেখালাম। তো দেখুন দুই দিকেই আমাদের হয়ে গেছে। এবারে পিঠে যে আমি ফিতাটি দেবো সেই ফিতাটি সেলাই হচ্ছে। তো আমি এটা ওই 6 ইঞ্চ মতো রেখে ভাঁজ করে এই যে সেলাইটি দিচ্ছি। আর দেখুন এই যে কোনাটা কেটেছিলাম আমি, আর কাটাটা আপনাদেরকে দেখাইনি। তো দেখুন এইভাবে কোনাটা ছুঁচ বসিয়ে এই যে সেলাই করে নিচ্ছি। আর একবার এদিকে দিলাম, দিয়ে আর একবার এদিকে টেনে দিলাম, তাহলে কোনাটি আমাদের এবং ফিতেটি মজবুত হয়ে যাবে সেলাই। তো দেখুন আর একটিও সেলাই করে নিচ্ছি, হাফ ইঞ্চ দূর হিসাবে সেলাই করছি। আর পট্টিটির চওড়া আমি 6 নিয়েছিলাম, আর লম্বাটি আর একটু বেশি হলে ভালো হতো। তো আমার বেশি কাপড় ছিল না, ওই মনে হয় 12 কি 13 মতো এসছে। তো এটা 15-16 হলে খুবই ভালো হতো। তারপর দেখুন উল্টে নিলাম একটি শিক দিয়ে, শিক মানে সাইকেলের স্পক দিয়ে। তো দেখুন এবার চাপ সেলাই বসিয়ে দেবো যেখান থেকে সেলাই দিয়েছিলাম। তারপরে দেখুন কিভাবে আমি বসিয়েছি, ব্লাউজের সোজা পিঠটা ঠিক কোনায় কোনায় মিলিয়ে দেখুন বসিয়েছি। আর নিচে যে একটু ফাঁকা আছে আমি পরে কোমর পট্টি বসিয়ে দেবো একদম ওই ফিতের গোড়া দিয়ে। তো ওগুলি আর আমি দেখাবো না, ব্লাউজের তো কোমর পট্টি অনেকটাতেই দেখিয়েছিলাম। তো দেখুন একটি পট্টি দিলাম, দিয়ে আর এইভাবে মুড়িয়ে দেখুন চাপ সেলাই একটা বসিয়ে দিলাম। আর একটা সেলাই দিয়ে দেবো, কারণ এটি ফিতার ওপরেই ব্লাউজটি থাকবে, ওর জন্য একটু ডাবল ডাবল করে সেলাই দিচ্ছি। দেখুন পট্টিটা ভাঁজ করে ওদিক দিয়ে দিলাম আর ফিতেটি ওদিক চলে গেল, মানে পট্টিটি ভাঁজ করে আমার দিকে এদিকে নিলাম, মানে বডি পাশের দিকে, আর ফিতাটি পিঠের দিকে চলে গেছে। তো এই সুতো ফুতো যা আছে এগুলো এক্সট্রা আমি পরে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, এই যে ওইখান দিয়ে আমি কোমর পট্টিটি বসিয়ে নেব পরে। তো দেখুন এই দিকের ফিতাটিও এবারে ওই পাশে রেখে কিভাবে বসাচ্ছি আপনারা একটুখানি ভিডিওটি দেখে কিন্তু বুঝে নেবেন, আমি সব কিছু বলে বোঝাতে পারছি না। আর পট্টির চওড়াটি আমি 1.5 নিয়েছি, নিয়ে ডাবল করে দেখুন ওর উপর দিয়ে বসিয়ে দিচ্ছি, আর সব ডাবল ডাবল সেলাই দিচ্ছি। তো পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দেব। তো হয়ে গেছে। এবার দেখুন সোজা পিঠেও চাপ সেলাই দিয়ে দেবো। আর ওই যে বাদ বাকি এক্সট্রা নিচে যে রয়েছে ওখান দিয়ে পট্টি বসাবো একদম ওই, আর যেমন তেমন করে দড়িটি আমি বাঁধলাম, পরে আমি দেখাচ্ছি। তো দেখুন কাঁধে কাঁধটি জুড়ে নেব। তো পট্টি নেই, ওর জন্য দেখুন পিঠের ওই সাইডটা মিলিয়ে আমি সেলাই দিচ্ছি, তার ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এইভাবে যদি কাঁধটা আপনারা সেলাই করেন তাহলে কিন্তু একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তার ফিতেটি দেখুন এইভাবে আমি বাঁধবো, পরে আমি দেখাবো, আর ব্লাউজটি পরেও দেখিয়ে দেবো। এবার দেখুন চাপ সেলাই দিয়ে কাঁধটি বসাতে হবে, যেহেতু আমি পট্টি বসাইনি ওর জন্য এরকম চাপ সেলাইটি দিতে হবে কাঁধে। আর দেখুন ওটা সেলাই আসলো। আর এইখান থেকে এটা 2 থেকে 3টে গুনে গুনে ছুঁচ বসাবেন, তারপর সেলাই দেবেন, তারপর আবার একটু টেনে দেবেন। তো এই পাশটিও দেখে নেন। আর দেখুন যেদিকে হাতা বসবে ঠিক সেইখান থেকে কিন্তু আমি বসিয়েছি। এবার কাঁধের ওখানটা গেলাম, গিয়ে দেখুন ওই যে দুটো আমি সেলাই বসালাম, মানে আরে সেলাইটি দিলাম, তারপরে আবার এই যে লম্বের সেলাইটি টেনে দিলাম। তো বন্ধুরা কোমর পট্টি আর হাতা বসানো পুরো ফিটিংস করেই আমি দেখাবো এবার এই ব্লাউজটিতে। আর ওগুলি অন্য ভিডিও থেকে দেখে নেবেন, কারণ ভিডিও এত বড় হয়ে যায় পুরোটা দেখাতে গেলে। আর দেখুন এই যে হয়েছে। আর দেখুন সেলাইয়ের পর আমার এই লুক এসেছে। আর বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যার ব্লাউজ ও এসছে নিতে, তো ওর খুবই পছন্দ হয়েছে, ওই উল্টে উল্টে দিচ্ছে। আর দেখুন ফিতাটা আরেকটু বড় হলে ভালো হতো, কিন্তু কাপড়টি কম ছিল। আর দেখুন ব্লাউজটি পরার পর এই লুক এসেছে। তো ওর এখানে।